আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা অর্ডার প্যাক করব আপনাদের সাথে। এখানে যতগুলো আইটেম দেখছেন এর মধ্যে এই ডেইজি ক্যান্ডেলটা আমি গিফট হিসেবে দিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে আজকে পার্সেল প্যাক করতে করতে কিছু কথা বলি। আমি প্রায় দেখি যে অনেক না, তবে কিছু আপুরা আমার ইনবক্সে এসে একসাথে অনেকগুলো ক্যান্ডেলের ছবি দিয়ে সেগুলোর প্রাইস জানতে চায়। আমাদের কাজ তো প্রাইস জানানোই এবং সেই অনুযায়ী তাকে ক্যান্ডেল মেক করে দেওয়া। তো যখন আমরা আপুগুলোকে প্রাইস জানাই তো দেখা যায় যে সাথে সাথে আপুগুলো সিন করেই চলে যায়। আর আমাদের ক্যান্ডেলের প্রাইসগুলো অনেক বেশি রিজনেবল, এরকমও হবে না যে ক্যান্ডেলের প্রাইস তাদের কাছে বেশি লেগেছে এবং সেই জন্য তারা সিন করে চলে গিয়েছে।
এইটার একটাই কারণ যে তারা বিজনেস করে এবং নিজেদের প্রোডাক্টের প্রাইস তারা নিজেদের মাধ্যমে নির্ধারণ করতে পারে না। তারা মনে করে কি যে অন্যান্য পেজ তাদের প্রোডাক্টের যেরকম প্রাইস রাখে আমরাও ঠিক সেই রকম প্রাইস রাখবো, কিন্তু না, এতে তাতে দেখা যায় যে তাদেরই লস হচ্ছে। কারণ দেখা যায় যে সবার কিন্তু কাঁচামালের বা র ম্যাটেরিয়ালসের যে কস্টিংটা হয় সবার কিন্তু একরকম হয় না, যার কারণে দেখা যায় যে তাদের মাধ্যমে আমরা অনেক বেশি বিভ্রান্ত হই বা ডিস্টার্ব হই এবং তাদেরও বিজনেসে লস হয় এবং তারা বিজনেসটাকে উপরে উঠায় নিতে পারে না। তো আমি সেই আপুদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের র ম্যাটেরিয়ালসের দাম যাচাই করে প্রোডাক্টসের প্রাইসটা নির্ধারণ করবেন।
Thank you so much for watching.